আজ তেইশে জানুয়ারি ভারতবর্ষের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্রের বসুর জন্মদিন। তাই আজকের দিনে আঠেরোশো সাতানব্বই সালে তেইশে জানুয়ারি উড়িষ্যার রাজ্যের কটকে জন্মগ্রহণ করেছিলেন ভারতবর্ষের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসু। তাই ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের কাছে, সমস্ত ভারতবাসীর কাছে আজকের এই দিনটি একটি গর্বের দিন। আজকের এই নেতাজি জন্মদিবস উপলক্ষে পরাক্রান্ত দিবস হিসেবেও পালন করলেন গোটা ভারতবর্ষের অগণিত মানুষ। সারা ভারতবর্ষের মানুষের সাথে সাথে নেতাজি জন্মজয়ন্তী পালন করতে দেখা গেল খড়দার সেন্ট জনস অ্যাম্বুলেন্সের রহড়া শাখার। আর এই রহড়া শাখার উদ্যোগে খড়দা বলরাম সেবা সদন হাসপাতালে বিভিন্ন রোগীর মধ্যে ফল বিতরণ করা হয়। আর এই বিতরণের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেন্ট জনস অ্যাম্বুলেন্সের রহড়া শাখার উদ্যোক্তারা এবং সেন্ট জনস অ্যাম্বুলেন্সের রহড়া শাখার সারা বছর ধরেই বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের মধ্যে দিয়েই তারা সমাজসেবক চালায়। তারই একটি অঙ্গ হিসাবে আজকের এই অনুষ্ঠান বলরাম সেবা সদনের রোগীদের মধ্যে ফল বিতরণ, জানালেন খড়দা রহড়া শাখার সদস্যরা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
এবং আমাদের বলরাম দাস সিনিয়র নেতৃত্ব এবং আমাদের স্বপন দা, আমাদের এই ক্ষুদ্র প্রয়াস, আমরা সামান্য ফল দিয়ে এই রুগীদের পাশে আমরা দাঁড়াতে পেরেছি। আমরা আগামী দিনে আরও বৃহৎ কাজে আমরা এগিয়ে যাব এই সম্বন্ধে। এবং সর্বোপরি আজকের এটা ভালো দিন, নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্ম জয়ন্তীতে আমরা এই কাজটা করতে পেরেছি। এখন সংক্ষেপে আমাদের সংস্থার সম্পাদক কয়েকটি কথা বলবেন, উৎপল রায় মহাশয়।
হ্যাঁ, আর পাশাপাশি দাঁড়াও দুজন।
আপনি বলুন, বলবেন,
তুমি বলো না।
ওখানে দাঁড়িয়ে বলুন, দাঁড়িয়ে বলুন।
এই হসপিটালে রুগীদের আমরা ফল বিতরণ করে আমরা নিজেরা গর্বিত মনে করি, কারণ এটাতে আমাদের সবাই যারা আছে কর্ম, আমাদের সহকর্মীরা, তারা উপর নিয়ে
একটা ভালো কাজে অংশগ্রহণ করতে পারে, ভালো কাজে অংশগ্রহণ করে
ভালো কাজ নিয়ে আমরা যোগদান দিচ্ছুক, আরও ভালো করে করব।
আগামী দিনে আরো ভালোভাবে করা।
হ্যাঁ, এটাই আমার আশা। আমাদের সেক্রেটারি, আমাদের সভাপতি, সহসভাপতি এবং ভাইস সেক্রেটারিকে নিয়ে এই কাজটা এগিয়ে যাব।
ধন্যবাদ আমাদের সেক্রেটারি মহাশয়কে। এখন সংক্ষেপে কিছু বলবেন আমাদের এই সংস্থার চেয়ারম্যান সম্মানীয় সুব্রত হালদার মহাশয়।
আজ তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্ম শতবার্ষিকী হিসেবে আমরা এর আগেও করেছি। বলরাম হসপিটাল, ঘোলা হসপিটাল, আমাদের বন্দিপুর হেলথ সেন্টার, এইসব জায়গায় গিয়ে আমাদের স্টেট চেয়ারম্যানকে সেবারে নিয়ে এসেছিলাম।
লুসি বি জিমি এবং ওনার ওয়াইফ এসেছিলেন, আর এলআইসির যে জেনারেল ম্যানেজার ওনাকে নিয়ে এসেছিলাম। আমরা এই ধরনের কাজ, সেবামূলক কাজ আমরা রহড়া গ্রামে আজকে পঞ্চাশ বছর ধরে চালাচ্ছি। আপনাদের সবার সহযোগিতায় এই ধরনের কাজ আমরা নিয়ে করছি এবং আগামী দিনেও করব। আপনাদের সবার সহযোগিতা ছাড়া এ কাজ সম্ভব হতো না। সবাইকে নমস্কার জানাচ্ছি।
নেতাজির নেতাজির জন্ম জয়ন্তীতে আমরা বলরাম হসপিটাল এসে পৌঁছেছি রহড়া শাখার সেন্ট জনসের উদ্যোগে। আমাদের যিনি সব কাজে আমাদের উৎসাহ দিয়ে থাকেন স্বপনদা, বলরামদা, আমাদের সিনিয়র সদস্য, লাইফ সদস্য এবং সর্বোপরি আমাদের যে সুরাজ স্বর্ণকার ভাইস চেয়ারম্যান, ওনাকে অনুরোধ করব দুই একটি কথা বলতে।
দাঁড়া না, আমি আবার দাঁড়িয়ে ওরাও বসে বসে
আজকে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মজয়ন্তীতে আমরা একটা কর্মসূচি নিয়েছিলাম যে আমরা এরকম
মেম্বার হয়ে গেল নাকি?
আমাদের বলরাম হসপিটালের রোগীদের ফল বিতরণ করব।
ওই যে মেম্বার হয়ে গেল।
সেটা আমরা আজকে সফল হয়েছি এবং এই আমাদের এই অনুষ্ঠান সফল করতে আমাদের সমস্ত সদস্যরা সহযোগিতা করেছে। তার জন্য আমি আমার অন্তর থেকে তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।
আচ্ছা, আমরা এই কর্মসূচি এখানে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।